সবচেয়ে দামি সূরা কোনটা? সবচেয়ে বেশি সওয়াব হয় কোন সূরায়? এই কথাটা কিন্তু বহু হেফজোখানার পোলাপানে জানে না। আমি আজকে সকালে একটা হেফজোখানায় ফজরের নামাজ পড়েছি, প্রায় 1500 ছাত্র ওদের, বিশাল হেফজোখানা। ফজরের নামাজ পড়লাম, ফজরের পরেই ওরা ধরলো যে আপনাকে তো এমনি সচরাচর দাওয়াত দিয়েও আনা যায় না, আমাদেরকে একটু কিছু বলেন। আমি বললাম, আগে তোমাদের ইমামকে বলবো। নামাজে দাঁড়ায় নামাজের সুন্নাহগুলো জানে না অধিকাংশ ইমামরা, এটা অত্যন্ত দুঃখের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো শুধু একামত দিয়ে পশ্চিম দিকে ফিরে নামাজ শুরু করেন নাই। একামতের পরে তিনি মুসল্লিদের দিকে মুখ ঘুরাতেন, ঘুরিয়ে কাতারগুলো সোজা করতেন আর বলতে থাকতেন, সাউউ ইস্তাউ ই'তাদিলু, ভারসাম্যপূর্ণ করো, কাতারগুলো সোজা করো, সদ্দুল খালাল, মধ্যখানের গ্যাপ বন্ধ করো। এই ছোট জায়গার ভিতরে আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি ছাগলের বাচ্চার মতো শয়তান ঢুকে আছে তোমাদের মধ্যখানে। এটা হলো মানুষের সম্পর্ক নষ্ট করার শয়তান, ইসলামের দুশমন বানানোর শয়তান, কোরআন বিরোধী বানানোর শয়তান। মসজিদে সালাত পড়ে মুসল্লি মুসল্লি কিলাকিলি, ঠিক না বেঠিক? হাত কোথায় বাঁধবে এ নিয়েও ঝগড়া, আমিন আস্তে বলবে কি জোরে বলবে এ নিয়েও ঝগড়া, অথচ এগুলো ঝগড়ার কোনো বিষয়ই না। সেজন্য এই গ্যাপগুলো যারা ফিল আপ করবে তাদের অন্তরগুলো আল্লাহ জুড়ে দিবেন। এই গ্যাপগুলো যারা ফিল আপ করবে না তাদের অন্তর আল্লাহ বাঁকা করে দিবেন। কাতার যারা বাঁকা করবে অন্তর বাঁকা হয়ে যায় তাদের। এই কথাগুলো আমাদের ইমামদের থেকে আসা উচিত। আমি জিজ্ঞেস করলাম, বাচ্চারা তোমরা বলো কোরআনের সবচেয়ে দামি সূরা কয়টা? এক ছেলে উঠে বলে সূরা ইয়াসিন। আর কেউ কথা নাই। সূরা ইয়াসিন কলবুল কোরআন, এই হাদিসটা বানোয়াট। কলবুল কোরআন যদি কোনো সূরা হতে হয় তাহলে হতে হবে সূরাতুল ফাতিহা। তবে সূরা ইয়াসিনকে নিয়ে মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে এই সূরাটি এমন একটি সূরা, কেউ যদি হৃদয়ের কোনো খালেস নিয়তে এই সূরাটি পড়ে আল্লাহ তার সেই নিয়তটা পূরণ করে দেন। কিন্তু মরা মানুষের জন্য এই সূরা পড়তে হবে কোরআনের কোথাও নাই। এই সূরার ভিতরে আল্লাহ বলছেন লিউনজিরা মান কানা হাইয়া, জীবন্ত মানুষের জন্য সতর্কবাণী হিসেবে এসেছে কোরআন। মরা মানুষের জন্য কি জন্য? এটা জীবন্ত মানুষ চলার জন্য এই জীবন্ত কোরআন আল্লাহ নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাগুলো মিলিয়ে পড়তেন, মাসনা মাসনা দুটি দুটি করে পড়তেন। সূরা বাকারা পড়লে তার সাথে আল ইমরান পড়তেন। আবার তিনি বলতেন এই সূরা দুটি যারা একসাথে পড়বে, তাতি ইয়াউমাল কিয়ামাতি গামাম। এই দুটি সূরা যে একসাথে পড়বে, কিয়ামতের ময়দানে আকাশে মেঘের মতো পাখির ঝাঁক এসে তাকে কিয়ামতে পাহারা দিয়ে দিবে, ছায়া দান করে দিবে, কিয়ামতের কোনো উষ্ণতা তার উপরে পড়বে না। আবার এই দুটি সূরা যে পড়বে, সব রকমের বরকত আল্লাহ তাকে দান করে দিবে।